হরে কৃষ্ণ। প্রিয় সনাতনী বৃন্দ, আজকে আপনাদের বলবো স্বামী বিবেকানন্দের কথা। তার মতো মহাপুরুষ এই সনাতন ধর্মে মনে হয় দ্বিতীয়টি আর নেই। তিনি এমন একজন মহাত্মা, এমন একজন মহাপুরুষ, তিনি সনাতন ধর্মের জন্য, হিন্দু ধর্মের উন্নতির জন্য তিনি অনেক কাজ করেছেন। তার অবদান অনস্বীকার্য, আমরা তার অবদান কখনো ভুলব না। আমি এমন একটি কথা আজকে বলবো যে আমাদের একটি কাজে, আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ একটি কাজে আমাদের অবশ্যই স্বামী বিবেকানন্দেরকে অনুসরণ করা উচিত, তার কথা আমাদের পালন করা উচিত। কি সেই কথা, কি কাজ, কার কি বৈশিষ্ট্য যেটা আমরা অনুসরণ করলে আমাদের মানব জীবন ধন্য হয়ে যাবে। আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন কোন বৈশিষ্ট্য স্বামী বিবেকানন্দের আমাদেরকে অনুসরণ করলে আমাদের এই মানব জীবন ধন্য হয়ে যাবে। আমি সব সময় প্রণাম করি সেই মহাত্মা, সেই মহাপুরুষ, সেই স্বামীজি বিবেকানন্দের শ্রীচরণ কমলে। আমি তাকে ছোটবেলা থেকেই অনুসরণ করতাম। আমি যখন স্কুলে পড়াশোনা করতাম তখন ধর্ম বইতে, হিন্দু ধর্ম বইতে আমি তার জীবন কাহিনী অনেকবার পড়েছি। তার চলাফেরা, তার কাজ, তার সব কিছু আমি অনেকবার পড়েছি। আমি পড়ে একটা বিষয়, তার একটা বৈশিষ্ট্য আমি সব সময় তাকে ফলো করতাম, তাকে অনুসরণ করতাম। আমি মনে মনে ভাবতাম যে এই কাজ একমাত্র সে যেভাবে করেছে, সে যেভাবে করতো, আমি সেইটাই ফলো করব। আমি সবসময় তাকে ফলো করতাম যে কি করে তার এই বৈশিষ্ট্যটি আমার জীবনে আমি অনুধাবন করব, আমার জীবনে আমি প্রয়োগ করব। প্রত্যেকটা সনাতনীর এই বৈশিষ্ট্যটা যদি, স্বামী বিবেকানন্দের এই বৈশিষ্ট্যটা যদি প্রত্যেকটা সনাতনী ফলো করে, হৃদয়ঙ্গম করে, তবে তাদের এই জীবন ধন্য হয়ে যাবে। কি সেই কাজ, কি সেই তার সেই বৈশিষ্ট্য যেটা আমরা অনুসরণ করলে আমাদের এই মানব জীবন ধন্য হয়ে যাবে? তাহলে শুনুন, স্বামী বিবেকানন্দ যখন তার গুরুদেব রামকৃষ্ণ দেবের কাছে যখন গিয়েছেন, যখন তার দর্শন পেয়েছেন, সেই রামকৃষ্ণ পরমহংসদেবের দর্শনে যখন স্বামী বিবেকানন্দ যখন গিয়েছিলেন, তখন তাকে একটি প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্ন হয়তো বা আমরা অনেকেই জানি না, আবার অনেকেই জানি। কি সেই প্রশ্ন? বলেছিল, তুমি আমাকে ঈশ্বর দর্শন করাতে পারবে? যদি তুমি আমাকে ঈশ্বর দর্শন করাতে পারো, তাহলে আমি তোমার কাছ থেকে দীক্ষা গ্রহণ করব।
এই প্রশ্নটি করেছিলেন রামকৃষ্ণ পরমহংসদেবকে স্বামীজি। তখন রামকৃষ্ণদেব বলেছিলেন যে হ্যাঁ, আমি তোমাকে ঈশ্বর দর্শন করাতে পারবো, তুমি যেভাবে আমাকে দেখছো ঠিক সেইভাবেই আমি তোমাকে ঈশ্বর দর্শন করাতে পারবো, তুমি স্বয়ং ঈশ্বরকে এইভাবেই দেখবে। তখন স্বামী বিবেকানন্দকে রামকৃষ্ণ পরমহংসদেব ঈশ্বর দর্শন করিয়েছিলেন এবং এরপরেই তিনি তার শ্রীচরণে নিজেকে আত্মসমর্পণ করলেন এবং রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে দীক্ষা গ্রহণ করলেন। প্রিয় সনাতনী বৃন্দ, আমি এই কাহিনীটি যখন পড়েছি তখন থেকেই আমি একটা কথা ভাবছি যে আমিও স্বামীজির মতো এরকম আমি সদ্গুরুর চরণাশ্রয় গ্রহণ করব এবং আমি খুঁজব যে এরকম প্রশ্ন করব যিনি সঠিকভাবে উত্তর দিতে পারবেন এবং তার ক্ষমতা যিনি প্রদর্শন করতে পারবেন, আমি তার কাছ থেকে দীক্ষা নেব। আর এভাবে খুঁজতে খুঁজতে একসময় আমি পেয়েও গেলাম সেই সদ্গুরু। প্রিয় ভক্ত, আমি যদি স্বামীজির এই বাণীটি, স্বামীজির এই কাহিনীটি যদি না পড়তাম, তাকে যদি হৃদয়ে ধারণ না করতাম, তাহলে আমি কোনোদিনও সদ্গুরুদেবের কাছে যেতে পারতাম না, আমি সদ্গুরুদেব খুঁজে পেতাম না। কেননা আমাদের অলিতে গলিতে এখন গুরুদেবের অভাব নেই, সব সেদে সেদে দীক্ষা দিচ্ছে। আসলে এগুলো একটাও সদ্গুরু না। সদ্গুরু কি বৈশিষ্ট্য, সদ্গুরু কিরকম হবে, এটা এই স্বামীজির এই কাহিনী পড়লেই বোঝা যায়। এর জন্য প্রত্যেকটি সনাতনীর মানব জীবনকে যদি ধন্য করতে চান, আমরা প্রত্যেকটি সনাতনী যদি মানব জীবনকে ধন্য করতে চাই, তাহলে আমরা যদি এই স্বামীজি, স্বামী বিবেকানন্দের এই বাণী, এই তার এই বৈশিষ্ট্য যদি আমরা হৃদয়ে ধারণ করি, তাহলে আমরা সদ্গুরুদেব খুঁজতে পারবো এবং আমরা সদ্গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিয়ে আমাদের এই মনুষ্য জীবন ধন্য করতে পারবো। কেননা প্রিয় ভক্ত, যদি আমরা সদ্গুরুদেবের কাছ থেকে যদি দীক্ষা না নিতে পারি, তাহলে আমাদের জীবন বৃথা। কেননা সদ্গুরুদেব হচ্ছে ভগবানের পার্ষদ, তিনি হচ্ছেন ময়ের মতো, তিনি হচ্ছেন দড়ির মতো। আমরা যখন সদ্গুরুদেবের চরণাশ্রয় গ্রহণ করব, তখনই আমরা কৃষ্ণ প্রেম লাভ করতে পারবো, ঈশ্বর দর্শন করতে পারবো। সদ্গুরুদেব ছাড়া আমরা ঈশ্বরকে দর্শন করতে পারবো না। আমাদের অলিতে গলিতে গুরুদেবের অভাব নেই, কিন্তু তারা কেউই সৎ না। এই হাজার গুরুদেবের ভিড়ে আমাদেরকে সদ্গুরুদেব খুঁজে বের করতে হবে। এজন্য এই সদ্গুরুদেব খুঁজে বের করার এই গুরুত্বপূর্ণ ভূমিকাটি একমাত্র স্বামী বিবেকানন্দের কাহিনী পড়লেই বোঝা যায়। হরে কৃষ্ণ। আসুন আমরা শাস্ত্রের নিয়মে নিজেদের ধর্ম পালন করি এবং মনুষ্য জীবনকে সার্থক করি। হরে কৃষ্ণ।